এবার হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পালা শুরু। প্রথমেই হচ্ছে সেই ফিশ অ্যান্ড চিপস বলতে যেটা বোঝায়, একদম কুড়মুড়ে হচ্ছে গিয়ে ভেজে ফেলা হয়েছে, যেটা একদম চিপসের মতো হচ্ছে তুমি কুড়মুড় কুড়মুড় করে খেতে পারবে, তাই না? এবার নিচ্ছি যেটা আমার পরিচিত মাছ, সেটা এটা হচ্ছে গিয়ে পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছটা যদি হচ্ছে এরকম পেঁয়াজ দিয়ে ভুনা করা হয় তাহলে কিন্তু হচ্ছে গিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার একটা ছোটোবেলায় সন্দেহ ছিল যে এই পাবদা মাছগুলোই মনে হয় বড় হয়ে বোয়াল মাছ বা পাঙ্গাস মাছ হয়ে যায়। হ্যাঁ, তো তোমরা এরকম কোনো কিছু জানো নাকি? কারণ দেখতে তো সবকটার একটা বড় ভার্সন একটা ছোট ভার্সন, দেখতে তো চেহারা ছবি একই রকম লাগে। মানে একটা হচ্ছে গ্যালিভার, একটা হচ্ছে লিলিপুট মাছ। তো যাই হোক, পাবদা মাছটা কিন্তু যদি হচ্ছে কি, এখন কি পাবদা মাছ চাষ করে করতে পারে হয়তোবা, কিছু কিছু পাবদা মাছের স্বাদ কিন্তু একদম অতুলনীয়, আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু আগে কোনো মাছ টাছ তেমন কিছু খেতাম না, কারণ খাওয়ার যে অভ্যাসটা তৈরি হয় ওই সময়টা আমি ছিলাম চার দেয়ালে বন্দি একটা জায়গায়। সেখানে ছাত্রাবাসে আমাদেরকে যে মাছগুলো দেয়া হতো সেগুলো মেইনলি স্পুন আর ফর্ক দিয়ে খাওয়া যায় এই ধরনের বড় বড় মাছ দেয়া হতো। এরকম কাটা বেছে বেছে খাবো সেই জিনিসটা না, মানে যেই সময় একটা মানুষের বা একটা কিশোরের হচ্ছে গিয়ে খাদ্যাভ্যাস তৈরি হয়, ওই সময়টাই যেহেতু ক্যাডেট কলেজে পড়েছি ওইভাবে হচ্ছে গিয়ে খাদ্যাভ্যাসটা তৈরি হয়নি। এবং ওই সময় এই জন্যই মানে আমাদের বাংলাদেশের খুব কমন যে মাছগুলো সেগুলো আমার এর আগে চেখে দেখা হয়নি।